আরে
যা স্লিপ, আমার তো ইট সব বেরিয়ে যাচ্ছে। আস্তে
আস্তে,
এখন তো দুশো আশিতে স্লিপ, ফুল দুশো আশি স্লিপ।
বাপ্পা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
স্লিপ করতেছে,
এখন ভোটের উপরে ওঠো।
দেখা দা স্লিপ
দাঁড়ানো যায় না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু চলে এসেছি ইলিশ বাপ্পার কাছে।
একদম।
একদম।
আর ইলিশ বাপ্পার কাছে এসেছি মানে জালের ভিডিও হবে। আর কাকা আজকে কি কি হতে চলেছে একটু বলে দাও তুমি।
আজকে আমি কি বলবো, আইসি তো বাপ্পার ধরে, বাপ্পাই বলবে আজকে কি মাছ ধরে,
বলো।
বাপ্পা আজকে কি মাছ ধরাবে?
কি মাছ ধরা হবে।
নদীতে তো মাছ আছে অনেক, লোটে, লাউফুলি,
হ্যাঁ, মানে আজকে টার্গেট মেন লাউফলি।
লাউফুলি।
লাউ ফুলি,
তাহলে বন্ধুরা আজকে মেন টার্গেট হচ্ছে লাউফলি মাছ।
লাউ ফলি মাছ
হ্যাঁ বন্ধুরা, সেই আগের বছর ধরেছিলাম সেই বড় বড় লাউফলি, এবছর এসেছি সেই লাউফলি ধরতে, তাই তো
একদম।
হ্যাঁ আর এই গন্ডা চলছে মনে হয় লাউ ফুলির, তাই না?
একদম।
হ্যাঁ,
বন্ধুরা? আর করবো না জাল পাততে।
বেরিয়ে পড়ি বন্ধুরা, আমাদের কিন্তু ইঞ্জিন চালু হয়ে গেছে, এখন যাবো বারো নদীতে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু মাতলার মধ্যখানে, আর যেখানে জাল ফেলবো আমরা কিন্তু সেখানেই চলে এসেছি। আর সবাই রেডি হয়ে গেছি জাল ফেলা নিয়ে, মানে জাল ফেলবো এখন, তাই তো?
একদম।
আর এই পতাকা ধরে নিছি, দেবো রেডি, দিয়ে দিলাম।
দাও
ফেলো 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 ফেলো, রানিং রানিং রানিং।
তুমি রানিং ফেলো, আমি ফেলাইছি।
ফেলো ফেলো ফেলো, ঝাপ ঝাপ ফেলো, ঝাপ ঝাপ ফেলো। না ফেলা হলো তো,
হ্যাঁ বন্ধুরা, আমাদের জাল ফেলা কমপ্লিট।
এটা আড়াই আঙুল ভাস।
পাপ্পা আর কি জাল ফেলবা না এটাই থাকবে?
হ্যাঁ,
আরটা ফেলবো তো, ওইটাও ফেলবো।
এটা সাথে জোড়ানো হবে নাকি?
এ তো আড়াই আঙুল জাল ফেলা কমপ্লিট, এখনো তো তিন আঙুল, এখন চার আঙুল জাল।
এবার তিন আঙ্গুল জাল ফেলতে হবে। ও চার আঙ্গুল জাল,
চার আঙুল।
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়াবো তাই তো?
হ্যাঁ, এটা ইঞ্জিন নাও।
প্রচুর জাল আছে আমাদের কাছে, তাই তো কাকা?
হ্যাঁ আজকে পুরো
প্রচুর জাল, ভরি ভরি জাল।
মানে মানে সব রকম মাছ পড়বে।
সব রকম মাছ পড়বে। যদি কপালে থাকে ইলিশটা বাজে যাবে, ইলিশ জালও বাদ তো না।
হ্যাঁ
সাব্বাস, একটু আসো থাপথাপাই দি।
বন্ধুরা আমাদের ছোট ভালো জাল পড়ে গেছে, এবার কিন্তু বড় ভালো জালটা পড়ছে।
একদম ফেলো ফেলো ফেলো, তাড়াতাড়ি ফেলো, ফেলো, রানিং ফেলো, রানিং ফেলো।
একদম একদম চার আঙ্গুল মাছ।
এই
এ কাকা ইট টান টান,
বাবা তাহলে এই পর্যন্ত, তাহলে বান্ধব দি।
হ্যাঁ দাও দাও দাও।
মানে জাল তাও তাও আমাদের সব জাল পড়লো না।
না
এই দেখো এই মাতলায় তো কাটা রয়েছে বেন্দি জালের, কাটা ছোলো তো বাঁধবে, সব
হ্যাঁ
তাও
ফেল ফেলার তো জায়গা নেই।
ওই তো সামনে একটা শোল লাগা।
এই যা ফেলেছি কত হাত আছে জাল?
তাও তোমরা তিন
তাও দু হাজারের জাল পড়ে গেছে।
দু হাজার।
বাবা দু হাজার।
তুমি বেশি না, কেন আমরা আগেরটাই তো বললে বারোশো,
আগেরটা বারোশো হাতে আটশো হাত হাজার গেছে।
হ্যাঁ
আট হাজার গেছে, ওই ধরো দু হাজারই ধরো।
দু হাজারই গেছে, হয় বেশি হবে না কম হবে?
এবার দেখা যাক কি মাছ হচ্ছে আজকে নাকি কাকা।
হ্যাঁ মা যা দেবে তাই হবে।
না না তাহলে এটা বাঁধতে দাও, বাঁধতে একটু।
না দুটো একসাথে দাও
এই দেখো সকালবেলা ওই দেখো কি কেক নিয়ে আসি, ওই খাবো বুঝলে, খিদে লাগছে, প্রচুর খিদে
ইলিশ আছে কপালে, বুঝলে তো?
হ্যাঁ
লাগছে।
ওই সামনে দড়িতে বাঁধে দাও দুটো একসাথে।
কাঁকড়া খিদে লাগিছে।
একসাথে।
হ্যাঁ দুটো একসাথে সামনে দড়িতে বাঁধে
এই ইলিশ হবে আজকে দেখে না।
আচ্ছা বন্ধুরা কেক নিয়ে এসেছিলাম, মানে আসার সময় সকালবেলা কিছু
হবে।
এক একটা এক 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 ফ্লেভার, এটা মানে আনারস ফ্লেভার।
পাইনি।
নাও দাও।
আরে তা আবার চার দোকানে পাইছি কেক, বুঝলে,
দাও তোমরা না, আমার ভিতরে রয়েছে দুটো একটা রয়েছে,
এই
সকালবেলা না খুলে পারিনি।
এগুলো আমি খাই।
না বাবা দাদা একটু করে নাও।
দাদা তো তোমরা বাইরের গুলো খাও, আমরা ভিতরের গুলো খাই দুজন।
আমরা না, ভিতরে অনেকগুলো রয়েছে।
কোথায় অনেকগুলো, দুটো না তিনটে রয়েছে।
সকালে টিভি লাগছে কেক।
ও আমাদের দুজনে লাগবে
হুম
এই দেখি তো কিরম টেস্ট।
হ্যাঁ এটা আনারস নাকি ওই লিচু?
না সেই
তোমার লিচু, আমার কাছে কাজু কিশমিশ, ওকে দিলাম আনারস, তুমি কি
হুম ভালো ফ্লেভার।
এই যে স্ট্রবেরি।
ও স্ট্রবেরি,
এই যে হুম,
ও লিচু।
দেখো কেক খাওয়ার সিস্টেম হচ্ছে গলায় জায়গায় আটকে যায়, একটু জল দিয়ে নেবো, কোনো অসুবিধা হবে না, আরামসে চলে যাবে।
আর টেস্ট চলে যাবে তো, ও টেস্ট থাকবে না তো।
হ্যাঁ টেস্ট থাকা দরকার নেই, যে দেখো খাতি কোনো কষ্ট হবে না।
আমার আমার এটা মনে করেছে ছোট কামড় লাগলো
না তাহলে খেয়ে নাও নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নাও করলাম, তুমি নাও, খাও খাও খাও।
বন্ধুরা অনেকক্ষণ সময় দিলাম, আর এবার কিন্তু আমাদের জাল তুলতে হবে, কেননা আমাদের দেখতে হবে যে ইলিশ পড়েছে না লাউফুলি পড়েছে, জাল তুললেই বোঝা যাবে, তাই না?
না কি মাছ পড়েছে। একদম
হ্যাঁ হ্যাঁ
এবার রেডি তো?
একদম একদম।
একদম। খুলবো? মা গঙ্গা দিস, মা মা গো।
মা মা গো, মা দিস মা, দিস মা, মা মা গো।
তোমার জালটা ঘুরে নিয়ে আসো পাশে।
হ্যাঁ নিয়ে আসবো, দাঁড়াও একবারে ধরে নি।
হ্যাঁ জালটা পাশে ঘুরে দাও।
তাদের
দাও মা দাও
কোষগুলো যেন বাইরে না যায় না,
না কোষ বাইরে যাবে না।
দাও ভাই, এই যে কোচ থাকে যাচ্ছে কিন্তু এখানে।
হ্যাঁ সামনে পিছনে থাকো।
একজন সামনে একজন পিছনে যাও।
দাও মা দাও দাও দাও।
না আছে একটা বনের মাছ।
এই সাবাস,
লাউফলি।
বনির বনির সাইজটা তো হেভি।
হ্যাঁ বনের সাইজ হেভি, মানে
হ্যাঁ জাল না, তাই এনার জাল তো সামনে আছে না।
হুম এই মাছই যদি থাকে থাকে নদীতে তাহলে সামনে এসে পড়বে।
ছোট সাইজ। সাইজটা দেখো,
গিলাও হলিয়ে ভাই একটু প্রণাম করে রাখো ভাই।
হ্যাঁ
প্রথম বৌনি। প্রণাম করে রাখো।
হুম
দাও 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 দাও।
দেবে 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 দেবে, হবে, টানো টানো, আসবে আসবে আসবে।
হ্যাঁ মা মা গো দাও মা দাও।
ওরা কি বাজছে দাও, খয়রা বাজছে।
ওরে বাবা,
এই
কপাল দেখো, ইলিশ জাল পাতে খয়রা মাছ,
এই ইলিশ মাছ, ইলিশের ভাই তো খয়রা ইলিশ মাছ দিছে,
ইলিশের ভাই না?
তাহলে খয়রা মাছ জাল পাতবে, ইলিশ জাল বাঁধবে, ইলিশ মাছ বাঁধবে তো?
হুম, বাদ দি পারে।
বাদ দি পারে। আইছে মাছ মাছ মাছ,
লাউ
তোলো তোলো
তোলা তোলা, বড় সাইজ, বড় আছে কাকা, ছাড়াও ছাড়াও ছাড়াও,
এটা বড় আছে। দাঁড়া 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 দাঁড়া।
তাহলে ছোট মাছে বড় মাছ, তাই তো?
হুম,
একদম ছোট মাছ।
আর বড় মাছে ছোট মাছ, বোঝা গেল।
আরে ইলিশ মাছটা পড়লো না বাপ্পা, ইলিশ জালে
আর কি করবো,
সেই।
নজর খারাপ
লাভ হলে হা হয়ে গেছে নাকি?
হুম,
না, সামনে আরো মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
আছে আছে, মাছ হবে মাছ হবে মাছ হবে।
হবে হবে হবে।
ঠিক আছে। আগেরটা হচ্ছে বড়,
হ্যাঁ
হ্যাঁ দাও।
তাই না?
একদম।
আ চকো মাছ।
রাখো রাখো, টানো টানো টানো, জোশে টানো জোশে টানো,
আহ
এই আসো।
আসো। মাছ মাছ মাছ,
এ মাছ
ওই তো
তোলো তোলো, লাউ বলি, এসো এসো।
মাছ ওরে বিগ সাইজ,
লাউ ফুলি, লাউ ফুলি,
বিগ সাইজ। আহ
দারুণ সাইজ, দারুণ সাইজ, পুরো ফ্রেশ।
দারুণ সাইজ, দারুণ সাইজ,
চোখা চোখা।
চকো
আহ
দাও দাও ভাই, দাও দাও দাও। এই দেখো পুরো একদম চোখা মাছ একদম।
সাইজের মাছ।
রাখো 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 রাখো, আসবে
আসবে আসবে আসবে, টানো টানো
দাও দাও।
আসবে আসবে আসবে।
টানো, টানা টানা আসবে, টানা টানা আসবে।
ওই দেখো ভেসে ভেসে আসছে।
ওই তো মাছ, ওই তো মাছ,
ওই পিছনে একটা আছে, পিছনে
তোলো তোলো,
ওর ভিতরে একটা
একটা আছে।
এই জোড়া জোড়া জোড়া, আসো আসো, সাবাস।
জোড়া মাছ, জোড়া জোড়া জোড়া। এই তো, এই তো, এই তো।
আস্তে আস্তে মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো, নেচে নেচে তুলবো জাল, নেচে নেচে
দাও মাছ, দাও দাও দাও।
এই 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 এই, আহ তবে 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 তবে
নেচে নেচে তুলবো জাল, নেচে নেচে। টানো টানো বাবা, টানো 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 টানো। মাছ আছে মাছ আছে মাছ আছে।
দেখো ঝিঙ্কু মাছ একদম পুরো।
রাখো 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 রাখো।
চলো চলো, এটা ছাড়া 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 লাইন ছাড়া।
দাও একটা আমি ছাড়াই ভাই, দাও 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 একটা ছাড়াই।
ছাড়ো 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 ছাড়ো, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে।
তোলো তোলো তোলো,
আহ খুব মাছ তো।
তাহলে এই জালটা না নিয়ে আসলে কি হতো আজ?
হ্যাঁ, এই জাল্লাই মাছটা পড়তেছে,
এই দেখো বন্ধুরা কি সুন্দর মাছ, তার তো এখনো জানতো আছে মাছটা।
জানতেছে দেখো।
হ্যাঁ রাখো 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 বাপ্পা, টানো টানো টানো।
এই চলে চলে, আসবে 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 আসবে।
আহা,
এ মাছ আছে, মাছ আছে, মাছ মাছ মাছ।
আবার মাছ, আবার মাছ। এই
মাছের মাথা খেয়ে নিয়েছে।
এ কি খাইয়ে ফেলেছে মাছ।
এই ট্যাবা মাছে খাইছে।
টাকা মাছ খাইছে, এক কেমন অনেকখানি খাইছে।
এটা মাথা খাইছে, এক কামড় খেয়ে নিছে রে। অনেক খাই অনেক খেয়েছে।
ও বাদ বাকি যেটুকু আছে ওইটুকু আমরা খেলবো।
ও তো আমরা খাবো মাছ, ভালো মাছ, ফ্রেশ মাছ না।
হ্যাঁ,
চোখা মাছ।
মাছ চোখা।
আরে কাটা কাটা মাছের টেস্ট সবসময় বেশি হয়।
হ্যাঁ
কি কাকা? কারণ ট্যাপা মাছের যে মাছটা খাবে সেই মাছটা খুব সুন্দর মাছ।
দেখো খাইয়ে কি করছে মাছ খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
না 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 মাছ
টানো টানো টানো, আছে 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 মাছ আছে মাছ আছে।
টানো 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 টানো
এই তো আছে, আছে সামনে আছে, আছে, তোলো। আবার মাছ, এই জোড়া মাছ, ওই একটা আবার জোড়া, দুটো,
মাছ আবার মাছ।
তিনটে তিনটে তিনটে, তোলো তোলো তোলো
তিনটে, তিনটে।
দাঁড়াও দাঁড়াও,
তোলো তোলো
ছাড়া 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 ছাড়া।
দেখো আরো আছে, আরো
দারুণ মাছ, দারুণ মাছ।
তোলো তোলো তোলো,
আছে, আরো আছে, জোড়া এখানে।
ওই ওটা ছাড়াই না, ছাড়াই না যায়।
দুখানা। ছাড়াই ছাড়াই না যায়, ছাড়াও ছাড়াও।
বাহ বাহ বাহ, তিনটে
চালাও চালাও চালাও।
এই তো এই তো মাছ হয়ে যাচ্ছে, মাছ হচ্ছে।
তিনটে তিনটে।
না মাল আমরা নিজের ছিল না,
হুম, পুরো আপন ছেলে। দাও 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 ভাই, ওটা দাও।
তবে তবে
পুরো একদম দারুণ সাইজ,
সাইজগুলো ভালো,
দারুণ সাইজ।
মাছ নিয়ে কোনো কথা হবে না,
পুরো একদম চকো।
পুরো দারুণ মাছ।
লাউফুলি তো লাউফুলি।
রাখো রাখো,
এই তো আবার মাছ উঠছে।
এই আবার টাকা মাছ খাইছে।
তোলো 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 তোলো।
এই এটাও টাকা মাছ খাই গেছে।
মাছের সবাই ধরিল রে, এরম করলে কি করে হবে কাকা?
না এই তো টাকা মাছ, তুমি এরকম করলে কি করে হবে?
ও
এই বড়শি দিয়ে টাকা মাছ সব ধরে নিয়ে বাড়ি বাড়ির পুকুরে রাখতে হবে, সংরক্ষিত মাছ মারা যাবে না,
না, বাড়ি পুকুরে রাখলেও খাইয়ে ফেলবে,
বাবা দাঁড়াও
খাই ফেলবে না।
মাছ খাইয়ে ফেলবে পুকুরে মাছ।
দাঁড়াও,
লস লস হয়ে গেল গো এই জায়গাটা, জালটাও জড়াই গেছে।
দেখো মাথাটা পুরো মাথাটা খাই ফেলিছে।
জালটাও দেখো কি জড়ান জড়াইছে এই জায়গাটা।
এই মাছ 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 মনে হয় নাকি?
কই
এই তো মাছ, আবার মাছ,
চলো চলো, এই তো আসো
মাছ মাছ মাছ,
আবার মাছ।
আসো আসো,
এসো এসো।
সব লাউ ফুলি, লাউ ফুলি,
সব লাউ ফলি।
দাও মা দাও, এই তো দাও, আস্তে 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 আস্তে।
তাহলে আজকে লাউ ফলির বাজার নাকি কলম ভাই?
হ্যাঁ আসলে লাউফুলির বাজার।
লাউ ফুলি তো ধরতে আসি।
কোনো কথা।
হ্যাঁ বাড়িতে পড়ে আসলাম না, লাউফুলি ধরতে আইছি। আর ইলিশ জাল একটু পাতলাম যে ইলিশ যদি
হুম, সে তো বলিস,
হ্যাঁ যদি পরে ইলিশ।
বাঁধে
ইলিশ তো করলো না।
সাইজ একেবারে খারাপ না, একটু বড় হলে ভালো হতো।
যাচ্ছে ভালোই হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালো।
থেকে বড় তাই না।
এই তো আবার মাছ, আবার মাছ।
চলো চলো চলো,
তোলো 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 তোলো, ও মা দাও, মা দাও।
চলে আসো চলে আসো চলে আসো, আসো দিন।
ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে।
দারুণ সাইজ, দারুণ সাইজ, আগাটার থেকে বড় আছে।
হ্যাঁ সাইজ ভালো। লাউ ফুলি,
লাউ ফলি দেখো,
কি বলি
সেই
দাঁতগুলো দেখো শুধু কাটা কাটা।
খাবার। মাছ মাছ, আবার মাছ, আবার মাছ।
চলো চলো, লাউ ফলি, লাউ ফলি।
তোলো তোলো তোলো
লাউ খালি
লাউ ফুলি, লাউ,
না বড় আছে, বড় আছে।
না আজকে পুরো সার্থক বাপ্পা,
ঠিক আছে,
না, আমি বললাম না লাউ ফুলি ধরতে যাবো
কোনো তোমার কথা দিয়ে আজকে এই কথাটা রাখলে
লাউ ফুলি, লাউ ফুলি।
না, কোনদিন রাখিনি কথা আমি।
না মা।
না, রাখিছো সব দিন, কিন্তু আজকে প্রথম জানতে বলেছো।
পাঙাশ ধরবো, পাঙাশ ধরে দিলাম।
হ্যাঁ
হুম, লাউ ফলি ধরবো, লাউ ফলি ধরে দিছো।
হুম, এবার ইলিশ দেবো অগ্রহণ মাসে।
অগ্রাণ মানে ভাত তো
অগ্রহণ মাসে।
তাহলে বন্ধুরা,
অগ্রাণ মানে দুই তিন মাস
হুম,
বন্ধুরা ইলিশ দেখতে গেলে কিন্তু অগ্রহায়ণ মাস অব্দি ওয়েট করতে হবে,
হ্যাঁ
একদম। আর তার ভিতরে যদি বাই চান্স ঢুকিয়ে যায় সে ব্যাপার আলাদা।
তাহলে তো পেয়ে যাবে একদম।
না উঠে গেছে,
শেষ।
তোলো তোলো তোলো,
কমপ্লিট।
কমপ্লিট।
পতাকা তোলো।
আসলে তাহলে একটাই হলো লাস্ট। না
ও
তুলে দিই, পতাকা তুলে দিই।
তোলো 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 তোলো, ঘাটে যাবো
হ্যাঁ দাও।
হবে না হবে না করতে করতে অনেক মাছ হয়ে গেল।
তো এবার, ঘাটে যাবো তো? হ্যাঁ যাও সোজা ঘাটে যাও, যাই এবার বোট তুলে দেবে তো, তাই না?
হ্যাঁ দেখলে তো, হবে না হবে না করতে করতে অনেক মাছ হয়ে গেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভালো মাছ।
হ্যাঁ হ্যাঁ যা হয়েছে ঠিক আছে। আরে মাছ দামি মাছ না, টোকা মাছ।
বারো তেরোটা মাছ হয়েছে।
দাদা এসে দাও, এই জানলাই মাছটা হয়েছে,
দুটো
হ্যাঁ
এই ঘনটায়। হ্যাঁ
আমাকে ছোট ভাইয়ের জাল লাগতো আরো।
হ্যাঁ
তেরোটা মাছ।
তেরোটা, ও ঠিক আছে,
তেরোটা আছে, খারাপ হয়নি।
খয়রা গুনিছো? খয়রা গুনিছো?
ও খয়রা ধরে হয়েছে চোদ্দটা।
খয়রা ধরো চোদ্দটা।
হ্যাঁ তাইলে
খারাপ কি চোদ্দটা মাছ খারাপ না,
ভালো ভালো।
চলো ঘাটে দিকে চলো।
তবে
আজকে আর ভাইপো আসতে পারিনি, নাই তো ও থাকলে এখন জলে হতো, তাই না?
হ্যাঁ একদম।
ও কাজ ছিল বাড়িতে, সেই জন্য আসতে পারিনি। আর এখন আমরা বাড়ি থেকে যাবো, যাই বোটটা তুলবো, তাই তো?
হ্যাঁ তবে জাল পাচ্ছি আড়াই হাজার হাত মতো, তাই তো
চলো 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 বাড়ি থেকে।
হুম,
বাপ্পা? ওই দু হাজার আড়াই হাজার হাত মতো, তা সেই হিসাবে মাছ একটু কম হয়েছে।
হ্যাঁ আড়াই কম আছে। ও ঠিক আছে,
দেখো এই ছোট জালটা যদি থাকতো বেশি তাহলে কিন্তু মাছ হতো,
হ্যাঁ একদম একদম
বনের মাছ তো সবসময় হয় না, ও কোন দিন হয় কোন দিন হয় না, এরকমই তো নদীর ব্যাপার।
বড় জাল। হ্যাঁ
এই দেখো, যা হয়েছে তাতেই খুশি একদম একদম।
তাহলে যা মাছ পাইছি একদম
যেটা নিয়ে মানে ভেবে যে এসছিলাম সেটাই হয়ে গেল।
একদম
Lau fuli mach ধরবো তা ধরে ফেলেছি।
একদম। চলো ঘাটে। বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর পুরো এসেছি পুরো পারফেক্ট জলে, তাই না একদম?
একদম।
একদম
আর আজকে কিন্তু মাছ কিন্তু আমাদের এই হচ্ছে টোটাল মাছ, এই লাভ হলে হ্যাঁ তেরো চোদ্দটা মাছ রয়েছে, আর প্রায় বলতে পারলে একই সাইজ রয়েছে।
তেরো চোদ্দটা মাছ আছে একদম,
সব একই রয়েছে।
তার তার সাথে একটা ইলিশ মাছ আছে কিন্তু, কিন্তু ইলিশ মাছ বলতে খয়রা ইলিশ,
সবই আছে। খয়রা ইলিশ।
হুম,
এ একটা নাম খয়রা ইলিশ।
হ্যাঁ, ইলিশ পাইনি, ইলিশ খয়রা ইলিশ পাইছি।
হ্যাঁ, তাই আজকে যে টার্গেট নিয়ে গেছিলাম না, সেই টার্গেটে কিন্তু লাউফুলিটা হলো কি একটু মানে কম হয়ে গেছে তুলনামূলক, কিন্তু পড়েছে,
একদম একদম
হ্যাঁ
একদম।
তাই না?
হ্যাঁ
উদ্দেশ্য উদ্দেশ্য সফল হয়েছে।
পাতলা জাল বলে মাছ হয়নি।
হ্যাঁ, উদ্দেশ্য সফল হয়েছে। আর প্রচন্ড গরম, আর বাড়ি থেকে ফিরতে হবে। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।